আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাম, হালাল কায়াম হালাল পড়বাম, ভালোভাবে চলবাম, সে আল্লাহ আমরা বেহেশত দিব নাকি দিত না? আমরা তো বড় মুহাদ্দিস না, আমরা হুজুর আওয়াজ পড়বো, আমরা শুনবাম, কিন্তু আমরা তো এখানে বুঝি। আমরা আল্লাহ একটা জিনিস দিছে। আমি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটা ওয়াজ শুনছিলাম, উনি একটা এই ওয়াজের মধ্যে বলছেন যে আল্লাহ গরিব ধনী সবাই একটা জিনিস দিছেন, বাদশারও দিছেন, যিনি মিসকিন তারও দিছেন, তার নাম হলো জিবলা। জিবলাটা সবাই দিছেন আল্লাহ।
দিছে।
এই জিবলাটা স্বাদ, কুচাক খান, বল মাছ খান, এই কাতলা মাছ খান, কার্পু মাছ খান, স্বাদ কিন্তু একটা একটা লাগে না।
লাগে।
আল্লাহ বলছে আমি একটা জিবলা দিছি, এটা দেলোয়ার হোসেন সাঈদী আমি শুনছি, আপনারা শুনলেন না থেকে ইউটিউবে সার্চ দিলে আইব। আল্লাহ আমরা এই যে স্বাদের যে একটা মেশিনটা দিছে, এই স্বাদটা যদি আমরা অনুভব করতে পারি, তাহলে তো আমরা এই আল্লাহর হাদিস কোরআন মানা দরকার।
ঠিক।
এর আল্লাহর হাদিস কোরআন না মানলে কিন্তু উপায় নাই। আমরা মরলে বেহেশতের দরকার, আমরা তো কেউ দুটো যাইতাম না তাই তা আমার আমার আমি হুজুরও না কিছু, আপনার ছেলে বয়সে কেউ বাইর বয়সে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
না। ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম হলে সব ঠিক হয়ে যাবো গা। আর নামাজ আমরা না পড়ি তা হালাল হারাম সব কায়েম, কোনো ব্যাপার নাই। আর নামাজ যে বেড়া পড়বো, এই বেড়া হালাল হারাম খাইতে গেলে বাঁচবো। তা আমার কথা হলো আলী সুন প্রসঙ্গের লোক আমি দুঃখ করে কইতাছি, আমরা লই সকলে নামাজ পড়ি, নামাজটা কায়েম করি, এরপরে আমরা হালাল হালাল চিনবাম, হালাল হালাল চলতে পারবাম। পাবলিকে গেলে এই কথাই বলবো, আমি এই কথাই বলবাম, হুজুর এই কথাই বলে। আমরা কাম হলো আগে নামাজ পড়া, নামাজটা পড়তে হইব। আর একটা বিষয়, যারা এই আয়োজন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। বর্ষে বর্ষে যেন এরকম একটা সম্মেলন করতে পারে, আর আমরা যতটুকু সহযোগিতা করলাম করলাম ইনশাল্লাহ। আমি আমার আব্বা আম্মার জন্য দোয়া চাই, আমার আব্বা নাই, আম্মা আছে, সকলের কাছে দোয়া চাই। আর দু চারটে কথা, যেহেতু সামনে নির্বাচন, আমার একটা দায়িত্ব মাঝে আমি আসছি। এই যে আমাদের সরকার শেখ হাসিনা ওদেরকে বাস্তবায়ন করে দিছে, সরকার খুব উন্নয়নের এলাকার কাজ করতেছে। সামনে সংসদ নির্বাচন, আমাদের একজন প্রতীক আব্দুল কাহার আকন্দ সাহেব নৌকার মাঝি হয়ে আসছেন। আপনারা সুষ্ঠু কেন সুষ্ঠু বুদ্ধি, যারা বুদ্ধি দিলে ভালো হইব, দেশের উন্নয়ন হবে, দেশের ইসলাম ধর্ম সঠিকভাবে চলবে, তাকে একটা বুদ্ধি দেন। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।